প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান। এমন কিছু সময় রয়েছে, ওই সময় যদি স্বামী স্ত্রী মিলন করে তাহলে ওই স্বামী স্ত্রী গরিব হয়ে যাবে, ফকির হয়ে যাবে, দারিদ্র হয়ে যাবে। তাদের ওই স্বামী স্ত্রীর সংসারে রহমত থাকবে না, বরকত থাকবে না, অভাব অনটন অশান্তি লেগেই থাকবে, লেগেই থাকবে। আল্লাহ অসন্তুষ্ট হবে, নারাজ হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, আজকে না জানার কারণে অনেকে এই ভুলগুলো করে ফেলে। স্বামী স্ত্রী ওই সময় সহবাস করে, যেই সময় সহবাস করলে আল্লাহ নারাজ হয়, আল্লাহ রাগান্বিত হয়, আল্লাহ লানত অভিশাপ দেন। আর ওই সহবাস করার ফলে তারা স্বামী স্ত্রী দিন দিন ফকির হতে থাকে, গরিব হতে থাকে, নানান ধরনের বিপদ আপদ যাই ঝামেলার মধ্যে জর্জরিত হয়ে যায়। এই জন্য সাবধান। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। লজ্জার কোনো বিষয় নয়, কারণ জানতে হবে স্বামী স্ত্রীর মিলন সহবাস এটা সওয়াবের কাজ, এটা নেকের কাজ, এটা সৎকার কাজ। এই জন্যই তো আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াফি বুদই আহাদিকুম সাদাকা। আমাদের নবী বলেন, স্বামী স্ত্রী মিলন সহবাস এটা হলো সদকা। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, স্বামী স্ত্রীর মিলনের মধ্যে সওয়াব আছে নাকি? তখন আমার নবী বললেন, অবশ্যই সওয়াব আছে। এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রীর একান্ত মিলন এটা সওয়াবের কাজ, নেকের কাজ, সদকার কাজ। এই জন্য প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, এমন কিছু সময় আছে, ওই সময়গুলোতে স্বামী স্ত্রী মিলন করলে আল্লাহর পক্ষ থেকে আযাব গজব আসে এবং ওই স্বামী স্ত্রীর সংসার থেকে রহমত বরকতগুলো উঠে যায়, সুখ শান্তিগুলো ওই সংসার থেকে বের হয়ে যায়, যার কারণে ওই সংসারে অভাব অনটন অশান্তি দারিদ্রতা চলে আসে এবং ওই সংসারে অশান্তি লেগে থাকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, কারণ আজকে অনেকে না জানার কারণে স্বামী স্ত্রী ওই সময়গুলোতে মিলন করে ফেলে, অনেকেই বিষয়গুলো জানে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, স্বামী স্ত্রীর এই সম্পর্কটা কেমন। এই সম্পর্ক বুঝাইতে গেলে অনেক কোরআনের আয়াত এবং অনেক হাদিস বলা যায়। জাস্ট আপনাদেরকে একটা কোরআনের আয়াত বলে দেই। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 187 নম্বর আয়াতের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ বলেন হুন্না লিবাসুল লাকুম, স্ত্রীগণ হলো স্বামীদের পোশাক আর স্বামীরা হলো স্ত্রীদের পোশাক। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে বুঝবেন এই আয়াতে আল্লাহ মূলত কি বুঝাইলেন, একটু চিন্তা করে দেখেন। একজন বড় মানুষ, বুঝমান মানুষ যদি পোশাক ছাড়া উলঙ্গ হয়ে, ল্যাংটা হয়ে রাস্তা দিয়ে চলাফেরা করে, আচ্ছা আপনারাই বলেন, তারা ওই লোকটাকে আপনারা কি বলবেন? মানুষ বলবে, এই তুই কি ল্যাংটা পাগল, তুই কি এই পাগল। মানুষ তাকে পাগল মনে করবে, তার মান ইজ্জত সব শেষ হয়ে যাবে। একজন বুঝমান বড় মানুষ যদি উলঙ্গ হইয়া ল্যাংটা হয়ে রাস্তা দিয়ে চলাফেরা করে, ঠিক তেমনি ভাবে পোশাক না থাকলে উলঙ্গ হইয়া ল্যাংটা হইয়া একটা বুঝমান মানুষ চলাফেরা করলে তার মান ইজ্জত যেমন শেষ হয়ে যায়, প্লাস্টিক হয়ে যায়, তার মান ইজ্জত থাকে না। ঠিক তেমনি ভাবে স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো এমন, যখন স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, আন্তরিকতা থাকে, তখন ওই ঘরের মধ্যে, ওই পরিবারের মধ্যে, ওই সংসারের মধ্যে রহমত থাকে, বরকত থাকে, সুখ থাকে, শান্তি থাকে, এবং ওই ঘরের মধ্যে জান্নাতের একটা সুখ অনুভব হয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্যই তো আমাদের পেয়ারা নবী, কলিজার টুকরা নবীজি বলেন, যে হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা। আমাদের নবী বলেন, এ আমার উম্মতেরা শুনো, তামাম পৃথিবীর যত সম্পদ আছে সবচেয়ে দামি সম্পদটা হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। আপনার ঘরে নেককার স্ত্রী আছে, আপনার ঘরে এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটা আছে। আপনার ঘরে নেককার স্ত্রী নাই, আপনার ঘরে এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটা নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নেককার স্ত্রীর দাম কেমন? সাত আসমান সাত জমিন, দুনিয়ার যত টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ, তামাম পৃথিবী সব যদি এক পাল্লায় রাখা হয়, আর একটা নেককার স্ত্রীকে যদি এক পাল্লায় রাখা হয়, একজন নেককার স্ত্রীর দাম তামাম পৃথিবী থেকে, সাত আসমান সাত জমিন থেকে একজন নেককার স্ত্রীর দাম অনেক অনেক বেশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য নেককার স্ত্রী যেই ঘরের মধ্যে থাকে ওই ঘরের মধ্যে রহমত থাকে, বরকত থাকে, সুখ থাকে, শান্তি থাকে, ওই ঘরে জান্নাতের সুখ অনুভব হয়। আর যেই ঘরে বদকার স্ত্রী থাকে ওই ঘরটা জাহান্নাম হওয়ার জন্য আর কিছু লাগে না, এই একটা বদকার স্ত্রী যথেষ্ট হয়ে যায় জাহান্নাম হওয়ার জন্যে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই নেককার স্ত্রী হওয়ার জন্য চারটা কাজ মা বোনদের করতে হবে এবং নেককার স্বামী হতে গেলেও পুরুষদের চারটা কাজ করতে হবে। যে মা বোনেরা, যে পুরুষেরা, যে স্বামী স্ত্রী এই চারটা কাজ করবে তারা নেককার হবে। আর নেককার স্ত্রীকে হাসরের ময়দানে আমার আল্লাহ তামাম পৃথিবীর মানুষের সামনে ডেকে ডেকে বলবে, এ মহিলা, জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আর এই নেককার স্ত্রী হতে গেলে চারটা কাজ করতে হবে। এই কথাগুলো বানিয়ে বলছি না, আমার নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ শাআত। আমাদের নবী বলেন, নেককার স্ত্রী হওয়ার জন্যে চারটা কাজ করতে হবে। আর এই চারটা কাজ যে মহিলা করবে ওই মহিলাকে হাসরের ময়দানে আল্লাহ তামাম পৃথিবীর মানুষের সামনে ডেকে ডেকে বলবে, এই মহিলা, তোর জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই চারটি কাজের মধ্যে এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। স্ত্রীও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, স্বামীও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই নাম্বার কাজ হলো ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজা রাখতে হবে, স্বামী স্ত্রী দুইজনই রমজানের রোজা রাখতে হবে। তিন নাম্বার কাজ হলো ওয়াহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করতে হবে, পরকিয়া করা যাবে না, স্ত্রীও পরকিয়া করবেন না, স্বামীও পরকিয়া করবেন না। চার নাম্বার কাজ হলো ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, স্বামীকে গালিগালাজ করা যাবে না, কষ্ট দেওয়া যাবে না। এমনি ভাবে স্বামীও স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করতে হবে, স্ত্রীর হকগুলো পালন করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই চারটা কাজ যেই নারী করবে, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের সব রোজা, লজ্জাস্থানের হেফাজত এবং স্বামীর আনুগত্য, স্বামীর খেদমত, এই চারটা কাজ যেই মহিলা করবে ওই মহিলা হলো নেককার নারী। আর এই নেককার নারীকে আমার আল্লাহ বিনা হিসাবে বিনা আযাবে জান্নাত দান করবে। ওই নারী হাসতে হাসতে আল্লাহর জান্নাতে ঢুকবে।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যে কথাটা বলতেছিলাম, এমন কিছু সময় রয়েছে, ওই সময় যদি স্বামী স্ত্রী মিলন করে, সহবাস করে, তাহলে ওই স্বামী স্ত্রী দিন দিন ফকির হয়ে যাবে, গরিব হয়ে যাবে, দারিদ্র হয়ে যাবে, তাদের সংসারে অভাব অনটন অশান্তি লেগেই থাকবে, আল্লাহর আযাব গজব তাদের উপর আসবে, আল্লাহ নারাজ হয়ে তাদেরকে লানত করবে, অভিশাপ দিবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই বয়ানটা ভালো করে সুন্দর করে আপনারা শুনবেন। এই সময়গুলা কোন সময়? বিশেষ করে আমি 8টা সময়ের কথা বলে দিব। এই 8টা সময় আপনারা স্বামী স্ত্রী যারা আছেন মিলিত হবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেকে এই বিষয়গুলো জানে না, যার কারণে এই ভুলগুলো অহরহ করে ফেলে। এর মধ্যে 1 নাম্বার সময় হলো যখন সূর্য উঠে, সূর্য ওঠার সময় স্বামী স্ত্রী মিলন না করা ভালো, তবে একেবারে হারাম নয়, মিলন করলে করতে পারবে, তবে এটা হারাম বিষয় নয়, তবে না করা ভালো। করলে ঘরের মধ্যে রহমত বরকত থাকবে না, অভাব অনটন অশান্তি দারিদ্রতা লেগে থাকবে। এমনি ভাবে 2 নাম্বার হলো যখন সূর্য ডুবে, সূর্য ডুবার সময় স্বামী স্ত্রী মিলন করবেন না। এটা নিষেধ নয়, হারাম নয়, তবে না করাটা ভালো। করলে আপনার ঘরে রহমত বরকত থাকবে না, কারণ সূর্য ডুবার সময় মাগরিব সূর্য ডুবে আর এদিক দিয়ে মাগরিবের সময় হয়ে যায়, আপনারা মাগরিবের নামাজ সঠিকভাবে পড়তে পারবেন না। তবে এটা হারাম নয় প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা। এরপর 3 নাম্বার হলো সূর্য যখন ঠিক দুপুরের সময় সূর্য যখন একবারে মাথা বরাবর থাকে, ওই সময় স্বামী স্ত্রী মিলন করবেন না। তবে এটা হারাম নয়, মিলন করতে পারবেন, এটা নিষেধ নয়, তবে করলে আপনারা রহমত বরকত থেকে বঞ্চিত হবেন, যার কারণে আপনাদের ঘরে অভাব অনটন অশান্তি দারিদ্রতা চলে আসবে। এমনি ভাবে 4 নাম্বার হলো, এই 4 নাম্বার যে বিষয়টা বলবো মনে রাখবেন, ওই সময় স্বামী স্ত্রী সহবাস মিলন করা একেবারে হারাম, কোনোভাবে করাই যাবে না, কোনোভাবেই করা যাবে না, একেবারে নিষেধ। যদি করেন আল্লাহ আপনার উপর লানত দিবে, আর ফেরেশতারা লানত দিবে, আপনার উপর আল্লাহর আযাব গজব আসবে, আপনি একেবারে দিন দিন ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন, দারিদ্র হয়ে যাবেন। এই জন্য সাবধান। এটা হলো বিশেষ করে, এমনকি আপনার ঈমান চলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, ঈমান হারা হইয়া বেঈমান হইয়া কাফের হওয়ারও সম্ভাবনা থাকতে পারে, এই জন্য সাবধান। 4 নাম্বার হলো, এটা ভালো করে মনে রাখবেন, বিশেষ করে হায়েজ অবস্থায় স্ত্রীর মিন্স যখন হয়, মাসিক যখন হয়, ওই সময় স্বামী স্ত্রী মিলন সহবাস হারাম। ওই সময় যদি স্বামী স্ত্রী মিলন করে আল্লাহর আযাব গজব চলে আসবে, যার কারণে আপনার ঘরে রহমত বরকত থাকবে না, অশান্তি লেগে থাকবে। 4 নাম্বার হলো স্বামী স্ত্রী হায়েজ অবস্থায় মিলন করা যাবে না। এমনি ভাবে 5 নাম্বার এটাও হারাম, 5 নাম্বার এটাও হারাম, মিলন করা যাবে না। এটা হলো বিশেষ করে নেফাস অবস্থায় যখন বাচ্চা প্রসব হয়, তখন যখন ব্লাডিং হয়, রক্ত যায়, ওই সময়ও স্বামী স্ত্রী মিলন করা যাবে না। এরপর 6 নাম্বার হলো রোজা অবস্থায়, কারণ রোজা অবস্থায় যদি স্বামী স্ত্রীর মিলন করে তাহলে তো রোজা ভেঙে যাবে। 7 নাম্বার হলো এতেকাফ অবস্থায়। 8 নাম্বার হলো ইহরাম বাঁধা অবস্থায়, ইহরাম বাঁধা অবস্থায় স্বামী স্ত্রী মিলন হারাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে 8টি সময়ের কথা বলা হলো, এই 8টি সময় আপনারা স্বামী স্ত্রী মিলন থেকে বিরত থাকবেন। বিরত থাকাটাই আপনাদের জন্য ভালো হবে। এই 8টা সময়ের মধ্যে প্রথম যেই 3টা সময়ের কথা বলা হলো, ওই 3টা সময় স্বামী স্ত্রী মিলন একেবারে হারাম নয়, একেবারে বিশাল কোনো গুনাহের কাজ নয়। তবে ওই 3টা সময় করলে আল্লাহর রহমত বরকত থেকে বঞ্চিত হবেন, আল্লাহর পক্ষ থেকে লানত আযাব গজব আসতে পারে, যার কারণে আপনারা দিন দিন দরিদ্র ফকির হয়ে যেতে পারেন। এই জন্য মনে রাখবেন, প্রথম যে 1 থেকে 3 পর্যন্ত সময়ের কথা বলা হলো, ওই সময় স্বামী স্ত্রী মিলন করা যাবে, তবে না করাটা ভালো। এরপর 4 থেকে যে 8 নাম্বার পর্যন্ত বলা হলো, ওই 4 থেকে 8 নাম্বার এই সময়টা স্বামী স্ত্রী মিলন করা একেবারে হারাম, একেবারেই নিষেধ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা অবশ্যই এটা মেনে চলবেন এবং আপনারা স্বামী স্ত্রী সুন্দর করে মিল মহাব্বত করে চলবেন। কারণ স্বামী স্ত্রীর মধ্যে যখন মিল মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, আন্তরিকতা থাকে, আমার আল্লাহ বড় খুশি হয়ে যায় আর শয়তান নারাজ হয়ে যায়। এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রী আপনারা একে অপরের হকগুলো আদায় করবেন। স্ত্রী স্বামীর সঙ্গে ভালো আচরণ করবেন, আবার স্বামী স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করবেন। অনেক স্ত্রী আছে স্বামীরে গালিগালাজ করে বলে, এই গুলামের পুত গুলাম, তোর কপালে ঝাড়ু আর জুতা দিয়া পিটাম। এমন কি এনক স্ত্রী আছে স্বামীকে ধরে মারধর পর্যন্ত। না, এগুলো ভুলেও করবেন না। আপনি স্ত্রী স্বামীর সঙ্গে ভালো সুন্দর আচরণ করেন, আবার স্বামী আপনিও স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করেন। এই একটা হক যদি একজন আরেকজনের প্রতি পালন করেন আর সুন্দর আচরণ করেন, মনে রাখবেন স্বামী স্ত্রীর প্রতি সুন্দর আচরণ করা, ভালো আচরণ করা এটা স্বামীর জন্য ফরজ, স্বামীর স্ত্রীর প্রতি ভালো আচরণ করা, আবার স্ত্রীর জন্য ফরজ স্বামীর প্রতি ভালো আচরণ করা।